আসসালামু আলাইকুম, আমি খান তালাত মাহমুদ রাফি, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা হয়তো অনেকেই আমাকে চেনেন। তো একটা বিশেষ কারণেই আজকে লাইভে আসা এবং ইতিমধ্যে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে একটা ব্যাপার নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে যে আমার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির একটা অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে 32 কোটি টাকার ব্যাপারে কথা হচ্ছে। তো আপনারা যারা আমার ফেসবুকে যুক্ত আছেন এবং যারা আমাকে চিনেন, আপনারা অনেকেই অধিকাংশই জানেন, এর আগেও বিগত সময়ে কিছুদিন আগে মাস দেড়েক হবে সেম জিনিসটা নিয়েই অভিযোগটা উঠেছিল এবং আমি এটার একদম ধরে ধরে পয়েন্ট টু পয়েন্ট খুঁটিনাটি ডেসক্রাইব করেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম। তো আমি আবারও এটা ভিডিওটা শেয়ার করে দিয়েছি। আমার কাছে মনে হয় না যে এটা নিয়ে আবার নতুন করে কিছু বলার আছে। যা বলার ছিল তা আমি বলে দিয়েছি অলরেডি। তাও হ্যাঁ, আমার বিশ্বাস এবং আমি বিশ্বাস রাখি যে আমার কাছে মনে হয় এটা নিয়ে যেহেতু একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু এই নিউজটা আর নেই, নিউজটা সরানো হয়েছে। আমি এর আগে যেটা হয়েছিল সেটা আমি পুরোপুরি পড়তে পেরেছিলাম, কিন্তু এখন যে নিউজটা হয়েছে সেটা আমি পুরোপুরি পড়তে পারি নাই, কারণ আমার বিশ্ববিদ্যালয়ে একটা সমস্যা চলছে, পোষ্য কোটা নিয়ে একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনে এখনো আছি আমি, তাই নিউজটা পুরোপুরি পড়তে পারি নাই, জানি না কি লেখা ছিল কারণ, বাট এর আগে যেই নিউজটা ছিল সেটা আমি পড়েছিলাম, বাট সেটা কোনো নিউজ পোর্টালের নিউজ ছিল না, the Bengal Telegram নামের একটা চ্যানেলের নিউজ ছিল, যে নামের কোনো চ্যানেল এই বিশ্বে মানে কোনো নিউজ পোর্টাল এই নামে নেই। আর এবার যেটা হয়েছে সেটা হচ্ছে ডেইলি বাংলাদেশ, আমি যতটুকু দেখেছি ডেইলি বাংলাদেশ এরকম কিছু একটা নাম। তো আমি নিউজটা পড়তে পারি নাই, জানি না কি লেখা আছে, বাট এটা আমি টাইটেলটা রেখেছি যে 32 কোটি টাকার ব্যাপারটা এসেছে। তো আমি পরিষ্কারভাবে বলতে চাই, এর আগে যেটা আমি ক্লিয়ার করেছি সেটা আমি ভিডিওটা কমেন্টে দিয়ে দিব। আর পরিষ্কারভাবে বলতে চাই যে যে অভিযোগগুলো এসেছে, যদি এই অভিযোগগুলোর একটাও 0.001% প্রমাণ হয়, তাহলে বাংলাদেশের আইনে যে শাস্তি আছে সেটা মেনে নিব, সেই শাস্তি মেনে নিতে আমি প্রস্তুত অলওয়েজ, আগেও বলেছি এখনও বলছি। এবং আমি এটুকু বলতে চাই যে মানে এমন কোনো পরিস্থিতি, এমন কোনো সিচুয়েশান, এমন কোনো সময় আমার না আসুক যেই সময় এইরকম কোনো অভিযোগের সত্যতা পাওয়া যাবে। এর আগে বাংলাদেশের মানুষের একটা টাকা হাতে লাগার, হাতে স্পর্শ করার আগে যেন আমার মৃত্যু হয়। আর যে অভিযোগটা এসেছে, যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত, যে বা যারা এটা করেছে, আমি বাংলাদেশের সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, আহ্বান করবো। আমার কাছে মনে হচ্ছে এই বিপ্লবের যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল তাদেরকে প্রশ্নবিদ্ধ করে এই বিপ্লবকে ব্যাহত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এবং এই যে মিথ্যা অভিযোগ এবং ভিত্তিহীন যে ষড়যন্ত্রটা চলছে, এই ষড়যন্ত্রর মানে এই যারা ষড়যন্ত্রটা করছে তাদের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে আইনগত ব্যবস্থা নেওয়া হয় এবং তাদেরকে শাস্তি নিশ্চিত করা হয়। তো যারা এখনো পর্যন্ত এই কাজগুলা করে যাচ্ছে তাদেরকে চিহ্নিত করা হোক, চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। তো আমি আমার যে স্টেটমেন্টটা ছিল, যেহেতু এর আগেও সেম অভিযোগগুলো ছিল, এখানে খুব সম্ভবত আগেরগুলাই এসেছে। তো বন্দর নিয়ে কথা হয়েছে। দেখেন, আমি এর আগেও বলছি, এখনো বলছি, বন্দরের চেয়ারম্যানের নাম্বারটা পর্যন্ত আমার নাই, আমার কাছে নাই। বন্দরের চেয়ারম্যানকে গিয়ে জিজ্ঞেস করেন যে রাফি কি কোনোদিন আপনাকে কল দিয়েছিল কিনা, এটা বন্দরের চেয়ারম্যানকে গিয়ে জিজ্ঞেস করেন। কিন্তু অনেকেই আমার নাম ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্ম করছে, যেগুলো আমার নজরে আসতেছে, আমি সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি আমার ব্যক্তিগত জায়গা থেকে, এবং আমি প্রশাসনকে অনুরোধ জানাবো যেন প্রশাসনিক জায়গা থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কোনো চোর বাটপার, কোনো লুটপাটকারী, কোনো চাঁদাবাজকারী যেন বাংলাদেশে জায়গা না হয়, এটা নিশ্চিত করতে হবে। পাশাপাশি বলা হয়েছে যে এই বিকাশ অ্যাকাউন্টের কথা, এবং এখানে হিসেবেও অনেক ভুল আছে। তো বিকাশ আমার এখন কিছুক্ষণ আগে আমি বিকাশটা চেক করেছি, আমার বিকাশে 178 টাকা আছে। তো আর বাইন্যান্স অ্যাকাউন্ট তো বাংলাদেশে কোনো বৈধতাই নাই। আমি অনেক আগে যখন আমি ইন্টারে পড়তাম তখন একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেছিলাম, বাট সেটা এখন আর চালাই না। কিন্তু যখন ওই প্রথম দিকে অভিযোগটা উঠেছিল আমি গিয়ে চেক করেছিলাম যে আসলে এটা কি আমার অ্যাকাউন্টটা আছে কিনা। অ্যাকাউন্ট আছে, বাট যেই অ্যামাউন্টটা দেওয়া হয়েছে সেই অ্যামাউন্টটা অ্যাকাউন্টে নাই। তো আমি পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই যে নিউজটা সরানো হয়েছে, বাট যে বা যারা এই নিউজটা করেছে এবং যে বা যারা এটার সাথে জড়িত আছে, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, প্রত্যেককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। কোনোভাবেই এই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে পারবে না, এবং যারা স্বৈরাচার ছিল এবং যারা স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করব, যারা স্বৈরাচার ছিল তাদেরকে আমরা সবাই মিলে প্রতিহত করবো। এদেরকে আর ফিরতে মানে এদেরকে ফেরার সব রাস্তা বন্ধ করে দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক।